যারা তাড়াতাড়ি তারা সুযোগ সুবিধা বা স্কুলে যাতে ভালো পরিচালনা করতে পারে।
আমরা চাই আসলে স্কুলের মানসম্মত মানে সম্পূর্ণ কিছু বজায় রেখে যে কাজ করতে পারবে, বা স্কুলের যে ইভটিজিং বা বাজেমূলক কাজ কর্মকাণ্ড থেকে বিরত রেখে স্কুলের উন্নয়নমূলক কাজ।
আমি চাই যুবক জেনারেশন আসুক, কেন্দ্রীয়ভাবে যেটা হয়ে আসতেছে সেইভাবে দেশটা পরিচালনা করুক, এটা আমরা আশা করি। আসুক মুরব্বী, যত এত মুরব্বীরা ছিল, মুরব্বীরা কী করছে আমরা দেখছি, এরা দেখি ছাত্র সমাজ দেখেই শিখছে, এখন তারা তার চেয়ে ভালো করবে, এটা আমরা আশা। হ্যাঁ, আমি এটা করি, আশা রাখি যে আল্লাহ পাকের যুবকরা চলে আসুক ফ্রন্টে, এটাই আমি আশা করি।
ভোটারদের কাছে খুব সাড়া পাচ্ছে আর খুব ভালোবাসছে তারা। তারা আশা দিচ্ছে যে আমি হব আগামী দিনকার জন্য, খুব সাড়া দিচ্ছে তারা। তারা আমাকে খুব ভালোবাসে, কেউ আশাকে ফেরত দিচ্ছে না আমাকে। সবকিছু যাতে আবার স্বাভাবিক চলে আসে, এই এই এটি চাইছি আমি। ইয়ং জেনারেশন আশিটা রেডি উন্নয়ন করতে পারি। উন্নয়নের কারণে কি যে হচ্ছে গিয়ে আমরা চাবো, আজ আমি আশিটা চাবো যে স্কুল ড্রেস চেঞ্জ, যেমন ধরো নেভি ব্লু কালার পেন পরতাম আগে আমরা, সাদা কালার।